আসসালামু আলাইকুম, অন্তু ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে দেখতে কিন্তু বৃষ্টি রোজা শেষ হয়ে গেল। তো এরই মাঝে আমার ঘরে থাকা কিছু কাপড় দিয়ে মেয়ের জন্য এই সুন্দর লেহেঙ্গাটা তৈরি করে ফেলেছি। গত ভিডিওতে আমি কিন্তু লেহেঙ্গার ভিডিওটি শেয়ার করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে এই প্রিন্সেস টপটির কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। তো ধৈর্য সহকারে দেখলে কিন্তু তোমরা সুন্দর এই টপটি এবং হচ্ছে সাথে ওড়নাও থাকছে, দুটি ভিডিও আজকে শেয়ার করব। তবে এই ধরনের টপসকে কি বলা হয় আমার সঠিকভাবে জানা নেই, এই জন্য আমি কিন্তু প্রিন্সেস টপ বলে দিয়েছি। আর সাথে থাকছে ওড়নার ভিডিও, ওড়নাটাও কিন্তু খুবই কিউট ছিল। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আমি এখানে টপের জন্য হাফ গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো এটা হলো সুতি কাপড় ছিল, ব্লাউজের কাপড়। আর এই যে এই টুকরো কাপড়টা, এটা একটি ওড়নার কাপড়। তো এই কাপড়টা দিয়ে কোটি তৈরি করা হয়েছিল আর এতটুকু কাপড়ই বেঁচেছিল। তো ভাবলাম আজকে মেয়ের জন্য টপটা রেডি করি। তো এই যে দেখতে পারলে নিচের ফলসের কাপড় কিন্তু আমি চার ভাঁজ করে নিয়েছি এবং এই যে এই টপসের কাপড়ও কিন্তু চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো গলাটা দিব দুই ইঞ্চি এবং শোল্ডারটা দিব আড়াই ইঞ্চি এবং আরমোল দিয়ে দিচ্ছি পাঁচ ইঞ্চি। তো এটাকে মার করে নিয়েছি। তো এটাকে এই যে চিহ্ন অনুযায়ী এটাকে এখন আমি মার করে নিব। এখন আমি আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। তো বাছা হয়ে গেল। তো এখন আমি টপসটা লম্বা নিয়ে নিচ্ছি তেরো ইঞ্চি। তো নিয়ে আমি এটাকে পুরোটাই মার করে নিচ্ছি এবং এই টপসটার হচ্ছে সাইড থেকে আমি হালকা রাউন্ড করে কেটে নিচ্ছি। তো মেয়ের সাইজে বডি ছিল বিশ, সেখানে আমি আরও এক ইঞ্চি করে নিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু ছয় ইঞ্চি রয়েছে। তো নিয়ে এখন আমি এই অনুযায়ী কিন্তু এটাকে কেটে নিব। তো এটাকে আমি হালকা রাউন্ড করে কেটে এবং হচ্ছে নিচ থেকেও কিন্তু এই কোণার দিকে হালকা রাউন্ড করে কেটে নিব। তো কাটা হয়ে গিয়েছে এবং মাঝখান বরাবর একটি চিহ্ন করে নিয়েছি। তো এখন হচ্ছে এই পার্টগুলো আলাদা করে নিব। তো এখানে এই যে কাপড়ের মাথায় জয়েন্ট ছিল, তো আমি জয়েন্টটা কেটে নিয়েছি। তো এখানে আমি দুই ইঞ্চিতে মার করে নিচ্ছি। আমি প্রথমে পিছনের পার্টটা কেটে নিচ্ছি। তো একসাথে কিন্তু ফলসের কাপড়টাও কেটে নিলাম। এখন হচ্ছে সামনের পার্টটা কেটেছি, আর আমি কিন্তু পিছন পার্টে হাফ ইঞ্চি পরিমাণে ডাউন দিয়ে কেটে নিয়েছি। আর এখানে সামনের পার্টের জন্য দুই ইঞ্চি হচ্ছে চওড়া নিয়েছি এবং দুই ইঞ্চি লম্বা নিয়েছি। এটাকে রাউন্ড দিয়ে কেটে নিব। তবে আমার কাছে খেয়াল ছিল না যে হচ্ছে ফলসের কাপড়টা আলাদা করে গলা দিব, তো একসাথে কেটে নিয়েছিলাম। তো এই যে এটা হলো সামনের গলা, আর এই যে তার ফলসের কাপড়টা আমি এখন হচ্ছে দুই ইঞ্চি চওড়া দিয়ে দিলাম, অর্থাৎ লম্বা দিয়ে দিলাম। গলা লম্বা হলো তাহলে চার ইঞ্চি, আর এই যে শোল্ডারের এই সাইড থেকে তিন ইঞ্চিতে মার করে এমন কোনাকুনিভাবে এটাকে মার্জিন টেনে নিচ্ছি। মার্জিন টানা হয়ে গেলে একেবারে মিডিল বরাবর হাফ ইঞ্চি ডিপ করে দেন হচ্ছে এটাকে কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব খুব সুন্দর একটি শেপ আসবে। তো এই শেপ অনুযায়ী এখন আমি এটাকে কেটে নিব। তো কাটা হয়ে গেল, এতটুকু অংশ বাতিল যাবে। আর এই যে আমাদের কিন্তু বডির পার্ট, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো শেপটা কতটা ভালো হয়েছে। তো আমাদের কিন্তু এই টপসটা রেডি করার পর দেখতে কিন্তু ঠিক এমন হবে। তো চলো এখন হচ্ছে হাতাটা রেডি করব। তো গত ভিডিওতে কিন্তু আমি এই যে এই ওড়নাটা দিয়ে কিন্তু লেহেঙ্গাটি রেডি করেছিলাম। তো সেই ওড়নাটাকে এখন আমি বাকি কাপড়টুকু চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, করে দেন হচ্ছে এটাকে আমি এই যে ডালিম হাতা বলে, তো ঘটি হাতা, এই সে ঘটি হাতা দিয়ে নিচ্ছি। হাতাটার নাম আমার ঠিক মনে পড়ছিল না, তবে একটু বেশি করে কাপড় নিয়েছি কুচি দেওয়ার জন্য। এবং বাকি যে কাপড়টুকু ছিল সেটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে ছয় ইঞ্চিতে মার করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ওড়নার কাপড়। তো ওড়নার কাপড়ের জন্য আমি প্রথমে ছয় ইঞ্চি নিয়েছি আর পরবর্তীতে তিন ইঞ্চি করে নিয়েছি কুচির জন্য। তো এই যে এই দুটি খণ্ড কিন্তু আমাদের কুচির জন্য বা কুচিতে দিতে হবে, যেহেতু বাচ্চা মানুষ। আর ওড়নাটার লম্বা ছিল কিন্তু প্রায় আটত্রিশ ইঞ্চি। তো এখন হচ্ছে আমরা এই যে ফার্স্ট পার্টের যে ফলসের কাপড় নিয়েছি, তো সেটারই আমি পট্টির কাপড়টা কেটে নিচ্ছি। তবে কে কীভাবে কাটে সেটা আমার জানা নেই, তবে আমি হচ্ছে এভাবে কেটে নিলাম। তো এই যে আমাদের কিন্তু পট্টির কাপড়টা রেডি হয়ে গেল। যেহেতু আমি এই টপসটাই চেন দিব, এই জন্য আমি চেনের জন্য এই যে পট্টির কাপড়টা কেটে নিচ্ছি। তো এটাকে আমি কিন্তু দেড় ইঞ্চি চওড়া নিয়েছি। তো এই যে এখন কিন্তু আমি এটাকে সেলাই করে নিব। তো তার জন্য প্রথমে কিন্তু পট্টির কাপড়টাকে আমি আলাদাভাবে সাইডে সেলাই দিয়ে নিব এক ভাঁজ দিয়ে। তো এখানে পট্টির কাপড়টা নিয়ে নিলাম। তো আমি সাইড থেকে সোজা পাশ থেকে উল্টা সাইডে এক ভাঁজে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। যেভাবে আমরা ব্লাউজের গলার পট্টিটা দিয়ে থাকি ঠিক সেমভাবে। তো এটাকে আমি এভাবে লাগিয়ে নিব।
তো দেখো এভাবে সোজা সাইডে কিন্তু পট্টির কাপড়টা উল্টো করে বসিয়ে দেন এটাকে এভাবে লাগিয়ে নিতে হবে। তো এটাকে এভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি বাড়তি কাপড়টুকু কেটে নিলাম এবং এই যে এর পাশ দিয়ে হালকা করে কাট বসিয়ে দিতে হবে, তাহলে এই জায়গার ফিনিশিংটা ভালো আসবে। তো এখন পট্টির কাপড়ের উপর দিয়ে আমি আর একটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে এখানকার ফিনিশিংটা ভালো আসবে। তো তোমরা হচ্ছে পরবর্তীতে পট্টির কাপড়টা কিন্তু হাত দিয়ে তো হাতে তুরপাই করে নিতে পারো। তো প্রথম পার্টে ফলসের কাপড় রেডি হয়ে গেল। তো আমরা প্রথম এখন হচ্ছে টপসের কাপড়টা নিয়ে নিয়েছি। তো নিয়ে এটাকে এভাবে বসাবো, বসিয়ে তো এই যে এই যে এই শেপ অনুযায়ী এর উপর থেকে একটি করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এটাকে অফ ক্যামেরায় এটাকে এভাবে ঘুরিয়ে দেন সেলাই দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সেকেন্ড পার্টটা নিয়ে নিয়েছি, অর্থাৎ পিছনের পার্টটা। তো এখানে যতটুকু চেন লাগাবো তো ততটুকু চেন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কেটে এই যে কোনা থেকে হালকা করে কাট বসিয়ে দিতে হবে। আর এই যে এখানে চেনের পট্টির জন্য দেড় ইঞ্চি পরিমাণে কাপড়টা কেটে রেখেছিলাম, তো সেটারই এক সাইডে আমি এক ভাঁজে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। দুটোকে আমি কিন্তু এক ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে পিছন পাটটা নিয়ে নিয়েছি, নিয়ে সোজা পাশে কিন্তু এই পট্টির কাপড়টা বসিয়ে দিয়েছি। আর পট্টির কাপড়টা কিন্তু উল্টো করে বসাতে হবে। তো দেখো এটাকে বসানো হয়ে গেছে। তো এটাকে এভাবে মুড়িয়ে কিন্তু দেন ভিতরে দিয়ে সেলাই দিতে হবে। তো আমি দুটোটাই কিন্তু লাগিয়ে নিলাম। তো এখন হচ্ছে পট্টির কাপড়টা ঠিক এভাবে হালকা বাইরের দিকে বেরিয়ে রাখতে হবে, বের করে রাখতে হবে। এখন চেনটা নিয়ে নিলাম। তো চেনের এই যে মাথার অংশটা এভাবে মুড়িয়ে ভিতরের দিকে দিতে হবে, দিয়ে দেন এটাকে এইভাবে দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি কিভাবে দিচ্ছি দেখুন। তো এইভাবে কিন্তু এমনভাবে সেলাইটা দিতে হবে যাতে চেনটা দেখা না যায়। চেন দেখা গেলে কিন্তু দেখতে একদম ভালো দেখা যাবে না। তো এক সাইডে সেলাই দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি অপর সাইডেও সেলাইটা দিয়ে নিচ্ছি। তো অপর সাইডটাতেও কিন্তু সেম প্রসেসে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গেলে এই যে একেবারে মিডিলে কাপড়টাকে খুব ভালো মতন ভিতরের দিকে দিয়ে সমান করে বাটিক বসিয়ে দিতে হবে এবং কাপড়ের উল্টো সাইড থেকে যে বাড়তি চেনটুকু রয়েছে সেটাকে কেটে নিতে হবে। তো আমাদের কিন্তু চেন লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে আমি সামনের পাটটা নিয়ে নিয়েছি, এখন আমি দুটোটাই শোল্ডার বসিয়ে নিচ্ছি, অর্থাৎ শোল্ডারটাকে সেলাই দিয়ে নিলাম। এখন হচ্ছে হাতার কাপড়টা নিয়ে নিলাম। হাতার কাপড়টাকে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে মুহুরিটা সেলাই দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে গার্ডার বসিয়ে দিব। তো প্রথমে গার্ডারের একটি মাথা এভাবে সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নিয়ে দেন এটাকে এই যে টেনে টেনে পুরোটাকে কভার করে নিচ্ছি।
তো এক সাইডে সেলাই হয়ে গেলে কিন্তু অপর সাইডেও সেলাই দিয়ে নিতে হবে। দিয়ে কিন্তু যেহেতু গার্ডারটা একটু চওড়া আছে, দুই পাশে সেলাই দিলে বেশি ভালো দেখা যাবে। এখন আমি হাতাটাকে মিডিল পয়েন্টে, অর্থাৎ হচ্ছে টপসের শোল্ডারে মিডিল পয়েন্টে রেখে দেন হচ্ছে যেহেতু আমি কাপড় বেশি নিয়েছি এটাকে কুচি দিয়ে নিব। তো এটাকে এখন আস্তে আস্তে কুচি দিয়ে নিতে হবে এবং অবশেষে এসে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আমাদের কিন্তু উপরে কুচি বসবে। তো এক সাইডে সেলাই করে নিয়েছি, এভাবে কিন্তু আরেক সাইডটাও সেলাই দিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু হাতে কুচি দেওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে আমাদের সাইডটাকে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আমি সাইডটাকে এখন সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু আমি পাশে এক ইঞ্চি পরিমাণে করে কাপড়টা রেখেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু এটাকে সেলাই দিয়ে নিব এবং একেবারে শেষে দুই ইঞ্চি পরিমাণে কাপড় আমি রেখে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি দুনো সাইডে কিন্তু সেলাই দিয়ে নিলাম। তো সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি দুই ইঞ্চি পরিমাণে যে কাপড়টুকু রেখেছিলাম সেটা সেলাই করব। তার আগে দেখতে হবে কাপড়টাকে সমান আছে নাকি, একটু ব্যাকা তেড়া থাকলে ওটা কিন্তু কেটে সমান করে নিতে হবে। এখন এই যে সাইডে যে দুই ইঞ্চি রেখেছিলাম, প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এটাকে সেলাই দিয়ে নিলাম। এই যে আমাদের কিন্তু সাইড সেলাই দেওয়া হয়ে গেছে। একইভাবে দুইটা সাইড সেলাই করেছি এবং নিচেই অংশটাকে এখন আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো প্রতিবারের মতোই একটি ভাঁজ দিয়ে দেন তার উপরে আবারও একটি করে ভাঁজ দিয়ে দিলে কিন্তু হয়ে গেল। তো এখন হচ্ছে গলাটা সেলাই করতে হবে। তো গলাটা সেলাইয়ের জন্য আমি কাপড়টাকে এমন কোনাকুনিভাবে কেটে জয়েন্টে দিয়ে নিব। তো দেখো আমি কিন্তু জয়েন্টটা দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কাপড়টাকে উল্টো করে উল্টো সাইডে এটাকে রাখবো এবং হচ্ছে মাথায় কিন্তু কিছুটা পরিমাণে কাপড় রেখে দিতে হবে। তো রেখে দেন আমি এটাকে উল্টো সাইড থেকে এটাকে সেলাই দিয়ে নিব বরাবর। তো ভিডিও সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো এই যে এই সাইডে কিন্তু অল্প একটু কাপড় রাখতে হবে, রেখে এই যে মাথাটা এভাবে মুড়িয়ে দিবেন। এবার কাপড়টাকে কিন্তু সোজা সাইডে আনতে হবে। প্রথমে মাথার কাপড় আনবেন, তারপরে হাফ দুই সুতা পরিমাণে কাপড়টা ভেঙে তারপরে যতটুকু থাকবে পুরোটাকে ভেঙে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। তো মাশাআল্লাহ দেখুন আমার কিন্তু এই প্রিন্সেস টপটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এই টপসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে এই টপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। তো এখন আসি ওড়না। এই যে ছয় ইঞ্চি পরিমাণে যে চওড়া যে টুকরা কাপড়টুকু নিয়েছিলাম, তো সেটাকে আমি প্রথমেই সোজা পাশটা ভিতরে রেখে আমি সাইডটাকে সেলাই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাপড় রেখে। তো রাখে কাপড় সেলাই দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই কাপড়টাকে আমি উল্টে নিচ্ছি। তো আমি আঙুলের সাহায্যে কিন্তু উল্টে নিয়েছি, যেহেতু এটা অনেক বড় ছিদ্র ছিল এ কারণে। তো এখন হচ্ছে এই যে তিন ইঞ্চি পরিমাণে যে দুই টুকরা কাপড় নিয়েছিলাম সেটারও কিন্তু দুই সাইডে আমি সেলাই দিয়ে নিয়েছি, দোনো সাইডে সেলাই দিয়ে নিয়ে তো এটাকে এখন আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো জয়েন্টে দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে ছয় ইঞ্চি পরিমাণে যে কাপড়টা নিয়েছিলাম সেটাকে ডবল ভাঁজ করেছিলাম, তো সেটা প্রথমে নিয়েছি, আর তিন ইঞ্চি পরিমাণে সে কাপড়টাকে এখন এই কাপড়ের উপরে রেখে দেন হচ্ছে এটাকে এখন সেলাই দিয়ে নিব। যেহেতু এটা ছোট বাচ্চার ওড়না, এজন্য বেশি পরিমাণে চওড়া না হলেও চলবে। এটা শুধু ওদের সান্ত্বনার জন্য, কারণ আমার মেয়েটা ওড়না পরতে অনেক পছন্দ করে এ কারণে। আর ও বলছিল আম্মু আমার ওড়না বানিয়ে দিবা না, আমার ওড়না বানিয়ে দিবা না। তো ওর জন্যই কিন্তু এই যে দেখো পুরোটাকে আমি কুচি দিয়ে নিয়েছি, আর ওড়নাটা দেখতে কিন্তু এখন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটাকে মেয়েকে পরিয়ে দিয়েছি, ও তো ড্রেসটি পরে মহা খুশি। আর দেখো ও কিভাবে ঘুরছিল, ও তো ড্রেস পরে সে কবিতা শুরু করে দিয়েছে, গজল শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলতেও ভুলো না। ধন্যবাদ।